ভাই সিরিয়ালে প্রথম একটা পাকড়া কোয়ালিটির খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা পাকিস্তানের রাথি শাহিওয়াল হান্ড্রেড বিডের বাচ্চা ভাই, দর্শকের দেখাও সর্বোচ্চ কোয়ালিটি, যেমনি কালার প্রিন্ট নাভি কুম্বল খুব সুন্দর, প্রিন্টটা অসাধারণ ভাই।
আসলে খুবই সুন্দর,
এই কালার প্রিন্ট ভাই সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
একদম সর্বোচ্চ কোয়ালিটির গরু যাকে বলা হয়।
আসলে স্বীকার করতে বলতে হবে ভাই, পাকড়া গরু অনেকেই দেখায় ভাই, ওই দু একটা সাপ থাকে থাকে না, মানে কোন রকম নাম সামের।
হ্যাঁ, পাকড়া গরু তো ভাই সচরাচর সবসময় পাওয়া যায় না,
আসলে নাম না না নাম ছাড়ার কাম বানানে, এটা জাতের জিনিস দেখতে হবে, সর্বোচ্চ জাত মানের বাচ্চা, যেমনি কালার প্রিন্ট হান্ড্রেড বিটের বাচ্চা না হলে এগুলো এই কালারটা আসে না।
আসে না আসলে, খুবই সুন্দর।
জি, আর যেগুলো ক্রস মস থাকে দু একটা আসলে আসে, আসে না।
তো আসলে আসতে পারে। তো বয়সটা কত আছে ভাই এটা?
এটা কিনা জিনিস আনুমানিক ষোলো সতেরো মাস বয়স, দু হাজার ছাব্বিশ সালের জন্য পারফেক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ছাব্বিশে কুরবানির জন্য একদম উপযোগী। এইসব গরুগুলাই তো ভাই পনেরো মনের মতো একটা গোশতের একটা টার্গেট থাকে
জি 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 হ্যাঁ, উনি যে লালন পালন করতে গেলে অবশ্যই হবে।
আসলে হবে। তো ভাই সিরিয়ালে প্রথম এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এক আর দুই দুইটা বাচ্চা কোন দর্শক ভাই নিলাম মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ সত্তর হাজার টাকা জোড়া। তাহলে চলুন আমরা জোড়ার দ্বিতীয় নম্বর গরুটা দেখে আসি।
জি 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 দেখাও ভাই,
ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা জোড়া দ্বিতীয় নাম্বার গরু দেখতে পাচ্ছি, একদম লাল টকটকা রক্তের মতো কালার ভাই।
একদম সিঁদুরের মতন লাল। অনেক সময় মানুষ বলে না যে জোড়ায় গরু বেচলে একটা খারাপ দেখে একটা ভালো দেখায়, তা আবু সাইদ জীবনে কোনো এরকম গরু কালেকশন করেও না, কাউকে দিবেও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনটা তুই কোনটা নেবো, দর্শক পাগল হয়ে যাবে।
ভাই দুইটা তো
তবে সিঙ্গেল একটা বেচলে একটু ঝামেলা হয়, দুইটা একসঙ্গে বিক্রি করবো। তবে জোড়ায় বললে যে খারাপ তা না, এটা হান্ড্রেড বিটের পাকিস্তান হান্ড্রেড বিটের সাইওয়াল সার বাচ্চা। দর্শক নাভি কুম্বল চোট তার শরীরের গঠন থেকে মিলাই নিবে।
মিলাই নেবে দর্শক ভাই
হাট বাজার চ্যালেঞ্জ থাকলে যে দাম দিলাম, আরো দশটা খামার দেখবে, এইসব গরু যে কোনো বড় খামার থাকলে তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাবে।
আসলে।
আমরা ক্ষুদ্র খামারি, দশ টাকা লাভ হয় বিক্রি করে দিয়ে আবার নিয়ে আসি। তবে জাতের শ্রেষ্ঠ এগুলা দশ কোনো দিক দিয়ে কম নাই, কালার প্রিন্ট একশো একশো একবারে সেম, দুইটা গঠন একই একই হাইট একই মাপে, দুইটা করে ছাব্বিশ সালে একটা হবে, মনে হচ্ছে দুইটা ভাই,
ভাই দুইটা গরু কোনো অংশে তো কোনোটা কম না দেখতে পাচ্ছি, একদম সেম টু সেম সাইজ, গঠন টঠন একই রকম, একই বয়স, কোরবানি তো সেরা কালেকশন থাকবে। তাহলে তাহলে দুইটা গরু দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখছে, দাম রাখছেন।
মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দর্শক ভাইদের কি কিছু সম্মানই করবেন?
এখানে হয়তো আলোচনা সবাই অল্প সীমিত, তাছাড়া কিছু না।